চট্টগ্রামের বাঁশখালীতে ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে বিজয় র্যালি ও সমাবেশ করেছে উপজেলা জামায়াত। পাঁচ আগস্ট বিকেলে জলদি মিয়ার বাজার থেকে শুরু হয়ে র্যালিটি উপজেলা পরিষদ মাঠে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে পরিণত হয়। প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা জামায়াতের আমির অ্যাডভোকেট আনোয়ারুল আলম চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন মাওলানা জহিরুল ইসলাম, অধ্যক্ষ মাওলানা ইসমাইল, মাওলানা আরিফুল্লাহ, মাওলানা আবু তাহের, মাওলানা মামুনুর রশিদ নুরি, মাওলানা মুক্তার হোসেন শিকদার, মাওলানা জুবায়ের আহমদ, নুরুল আমিন শিকদার, আব্দুর রহিম প্রমুখ।
আর জাতীয় উন্নতির জন্য কত ভোট দিবেন? আল্লাহ তো নয়, উপর অপরাধ এত বড় করতে দে রেজবাত ফেলে গেলে আবার সাহেবী সাহেবের হতার আল্লাহর সত্যতা বাস্তবায়ন করবো, দিল্লির বাইরে হওয়া করবে। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ আমাদের মতিউর রহমান নিজামী সাহেব সহ আমাদের বীর মুক্তি, আমাদের দেশের ইসলাম প্রিয় ইসলামী স্কলাররা এই দেশের জন্য, ইসলামিক কল্যাণ রাষ্ট্রের জন্য, বৈষম্য মুক্ত একটি রাষ্ট্র গঠনের জন্য জীবন দিয়েছেন। আজকে আল্লাহর বিচার আমরা দেখতে পাচ্ছি। পরনের কাপড় চোপড় ছেড়ে দেয় তার মামার বাড়িতে দিল্লিতে পলায়ন করতে পারতেন না। সম্মানিত উপস্থিতি, এই বিজয় হচ্ছে জালিমের বিরুদ্ধে মজলুমের বিজয়, এই বিজয় হচ্ছে ফ্যাসিবাদের বিরুদ্ধে গণতন্ত্রের বিজয়, এই বিজয় হচ্ছে ভোট ডাকাতের বিরুদ্ধে আজ সচ্চরিত্র এবং নৈতিকতার বিজয়, এই বিজয় হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে সততার বিজয়। আমরা আশাবাদী আজকের শহীদ মিনারে দাঁড়িয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব, বাংলাদেশকে যতদিন পর্যন্ত বৈষম্য বিরোধী, দুর্নীতিমুক্ত, স্বনির্ভর ইসলামিক কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে পারবো না, ততদিন আমরা যুদ্ধ থামব না। শহীদ মুগ্ধ, শহীদ শান্ত, শহীদ আবু সৈয়দ, শহীদ ওয়াসিম আকরাম সহ দুই সহস্রাধিক ছাত্র জনতার আত্মার মাগফিরাত কামনা করছি। আহত পঙ্গু আজকে জুলাই যোদ্ধাদের জন্য আমি সরকারের কাছে সরকারের পুনর পুনর্বাসের জন্য আমি বরাদ্দ দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সাধারণ মানুষের কাছে আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়ে যাব। আমরা এই প্রত্যাশা কামনা করে সকলের কাছে অনুরোধ রেখে সকলের মা বাপ মুরব্বীরা, আত্মীয় স্বজন উপস্থিত যারা রয়েছেন তাদের কাছে সালাম জানিয়ে ধন্যবাদ জানিয়ে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে একটি গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক পন্থায় আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করতে চায়। সম্মানিত উপস্থিতি, তাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই আন্দোলনে সকলকে ঐক্যবদ্ধ ভূমিকা পালনের আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের জন্য যোগ্য নেতৃত্বের কোনো বিকল্প নেই। এই বাঁশখালীর জনগণ আজকে আগামী দিনের নেতৃত্ব হিসেবে যাকে বাছাই করেছেন, এই বাঁশখালীর জনপদের পরীক্ষিত নেতা অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম।
যার নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে এমপি নির্বাচিত হয়ে ইনশাআল্লাহ বাঁশখালী জনগণের পক্ষ থেকে আগামী সংসদে, ইসলামের পক্ষ থেকে আগামী সংসদে ইনশাআল্লাহ তাকে আমরা প্রেরণ করব।
জহির ভাই, জহির ভাই, বাঁশখালীতে, বাঁশখালীতে এক আলো, আল হাদিসের আলো স্মরণে। বাংলাদেশ, বাংলাদেশ, আবু সাঈদের স্মরণে।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।